আসসালামু আলাইকুম। নদী পারাপারের সময় খুব সুন্দর একটি মুহূর্ত, মেঘাচ্ছন্ন আকাশ, রৌদ্রের দেখা নেই, তারই মধ্যে শীতল হাওয়া বইছে। এই মুহূর্তে নদীর পারাপারের সময় সুন্দর একটি মুহূর্ত আপনাদের সকলের সাথে শেয়ার করতেছে। অনেকেরই নদী পারাপার করতে অনেক ভয় লাগে, কারণ সবাই মনে করে যে নদীতে অনেক তুফান থাকে, ডুবে যাওয়ার ভয় থাকে।
সব জায়গায় খাওয়ার অভ্যাস সব জায়গায়
তাই তাদের উদ্দেশ্যে বলছি,
হ্যাঁ, এটা তো হয় মোটামুটি ভালো। হ্যাঁ,
নদী পারাপারে ভয়ের কোনো কারণ নেই।
হয় দাঁড়িয়ে থাকলে পঁচিশ টাকা হয়।
মগো বরিশালে আইলে এইরকম খুব সুন্দর সুন্দর নদী পারাপার হইতে পারবেন।
আমি দাঁড়িয়ে থাকলে একবার হয়
নদী পারাপার হইতে এককালে ফেরিতে নেবে না, এটা টাকাও দেওয়া লাগে।
বছর হয়ে না
এখানে আবার কুড়ি ঠরিয়ে দেয়, বুঝ
বাইরে আর বাইরে
নদীর ওই পারে কোনে এইবারে আইতে বিশ টাকা লাগে।
ভালো।
এটা হইছে মগো বরিশালের কথা একটুখানি কইলাম।
আর বছর সারা লাগবে না এই।
আমাদের এখানে ফেরি পারাপারের ব্যবস্থা করছিল, কিন্তু ফেরিতে গাড়ি কম হয়, তার জন্য ফেরি
হ্যাঁ, ওরে বাপ, এখন বালা একজন আসে না
নিয়ে যায়। এখন বর্তমানে ফেরি নাই।
ভাই।
যে মুহূর্তটা আমার সকল বন্ধুদের একসাথে নিয়ে উপভোগ করতে চাই।
না এত তাড়াতাড়ি কি হয় পরে পরে হ্যাঁ পরে কি
এখানে খুব সুন্দর ইলিশ পাওয়া যায়। এখানে বিকেলে আসলে দেখা যায় নদী থেকে তরতাজা ইলিশ উঠিয়ে বিক্রি করতে।
আমি আগে করলাম।
অনেকেই বরফ দেওয়া ইলিশ খান, কিন্তু আমাদের এখানে আসলে একেবারে তাজা ইলিশ খেতে পারবেন।
আগে আবার এত ভালো
তাই বরিশালের সকলকে দাওয়াত রইল বরিশাল আসার জন্য।
এখনো অনেক আছে, কিন্তু অনেক দূরে দূরে, তার জন্য দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের বিষখালী নদী। আপনার মন খারাপ থাকলে নদীর পাড়ে আসেন, মন ভালো হয়ে যাবে। হাজারো ব্যস্ততার মধ্যেও যদি একটু সময় পান তাহলে নদীর পাড়ে ঘুরে যান। বিশেষ করে আমাদের এখানে পার্ক সিস্টেম হয়েছে, এখানে দেওয়া হয়েছে, এখানে বসার জায়গা এবং আহ সিঁড়ির মতো দেওয়া আছে, সিঁড়িতে এসে আপনি পানি ধরতে পারবেন। এখানে এখন কোনো লোকজন নেই, কিন্তু বিকালে প্রচুর লোকজন এখানে ঘুরতে আসে।
আর না হইলে মনে করো একবার
আমি অলরেডি আমাদের ফেরিঘাট চলে আসছে, এটা হচ্ছে আমাদের ফেরিঘাট।
আজকে পারবা কিনা কও, পারবা পারবা কি?
দশ টাকা স্টুডেন্ট, স্টুডেন্ট
হ্যাঁ, স্টুডেন্ট দশ টাকা নেই, বিশ টাকাই সবাই।
আচ্ছা
বাইরে।
না, ফেরিঘাট, কিন্তু ফেরিঘাটের রাস্তাটা ঠিক মতো না, আমি তো নদীর ওই পারে।
ফেরি আর এটা জায়গার নাম কি?
আর একটা ফেরি কোন জায়গায়? এটা পায়রাগঞ্জ ফেরি।
পায়রাগঞ্জ।
ও এইখানে একটু মোটর সাইকেলে গেলে পাইবেন, আর যদি এইখান থেকে কাউনিয়া যান, কাউনিয়া গেলে ওইখান থেকে গাড়ি পাবেন। না, ওইটা পায়রাগঞ্জের ভাড়া কথা আমি শিওর বলতে পারি না। মোটর সাইকেলে গেলে আপনি করতে পারবেন, ডাইরেক্ট মোটর সাইকেল যাবে। এছাড়া ওনার ডাইরেক্ট ই যায় না, অটো যাবে না। কাউনিয়া গেলে কাউ বাইঙ্গা ভাঙ্গা যাইতে। এই ভালো ভালো আছো?
তোলার বাদ গাড়ি
পায়রাগঞ্জ যাইবে একজন
ভাই আমার ফোনে কি
হ্যাঁ? ও গ্রামের কি প্রাকৃতিক দৃশ্য যেগুলো শহরে পাওয়া যায় না, হাঁস মুরগি গরু ছাগল। ও বাড়ির সব আছে ভালোই?
আছে ভালো।
ঠিক আছে।
আইছে কোন সময়?
আইসি বৃহস্পতিবার, পরীক্ষা ছিল তো, তাই যাওয়ার কথা ছিল কালকে, পরে আবার স্যারে বলছে পরীক্ষা আর একটা আছে, এই জন্য এটা আবার দিয়ে তারপর আইলাম।
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে।
হ্যাঁ, আবার ছয় তারিখ। ঠিক আছে। এক ভাই মেসেজ করছে, স্বপ্নহীন বালক, হ্যালো বিবি জি জি, তোমার নাম কি? আমার নাম হচ্ছে Abdul Alim Hossain, home district Barishal, থানা বেতাগী, জেলা বরগুনা। স্বপ্নহীন বালক আবার একটু প্রশ্ন করছেন এটা কোন জায়গা? এটা হচ্ছে বদনিখালী বাজার, বাবনা বদনিখালী পারাপারের নদীর পথ আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের বাজারের পিছনের সাইডে একটি রাস্তা আছে, সেখানে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন? আইসি বৃহস্পতিবার সকালে, আবার আজকে যাবো, পরীক্ষা ছিল। হুম, খুব সুন্দর কবুতর দেখা যাচ্ছে বাসার ভিতরে, দোতলায়। এখানে কবুতর পালে, এখান থেকে ভিতরে যায়। আবার খুব সুন্দর সুন্দর কবুতর। ঢাকা শহরে তো বদ্ধ খাঁচায় কবুতর পালা হয়, বেশিরভাগ ছাড়া কবুতর দেখা যায় না। এখানে কবুতর সাধারণত সবাই ছেড়েই পালে। এটা হচ্ছে আমাদের বাড়িতে যেতে হলে একটি ব্রিজ বাজে। শহরে কুটির শিল্প গিয়ে তারপরে মাটির জিনিস কেনা হয়। এখানে মাথায় করে বাড়ি বাড়ি গিয়ে মাটির জিনিস বিক্রি করা হয়। খুব সুন্দর একটা নদী আমাদের এখানে। আগে নৌকো ছিল, নৌকো পারাপারের ব্যবস্থা ছিল, তারপরে নৌকো বন্ধ করে এখন ব্রিজ হয়েছে। আর এখন এই যে নৌকোগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মাছ ধরার জন্য বড় নদীতে যাচ্ছে। এই ছোট ছোট নৌকো দিয়েই আপনারা যে বড় বড় ইলিশ মাছ খান, এরকম ছোট নৌকা দিয়েই সেই ইলিশ মাছ ধরা হয়। ইলিশ মাছের তো দাম হবেই, কারণ এত ছোট নৌকা নিয়ে বড় নদীতে গেলে জীবনের ভয় থাকে, তার জন্য তো একটু দাম হতেই পারে, স্বাভাবিক। এটা হচ্ছে নুরানি মাদ্রাসা। নুরানি মাদ্রাসার কাজ চলতেছে, আর এক সাইডে ক্লাস অলরেডি শুরু হয়েছে অনেক আগেই, এক বছর বেশি হয়। একটা মসজিদ, খেয়াঘাট জামে মসজিদ এটা। এখন তো খেয়া নেই, কিন্তু খেয়াঘাট নামটি এখনো আছে।
পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরছে দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো এক সময় অন্য কোথাও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।